গত 6 তারিখে 6/7 নাইটে আপনারা জানেন যে টালা থানায় একটা ইস্যু নিয়ে বেলগাছিয়া রোড ব্লকেড হয়েছিল এবং সেটা নিয়ে উত্তেজনা ছড়িয়েছিল সোসাইটিতে। প্রথমে আমাদের কাছে যে খবর এসেছিল সেটা হচ্ছে বেলগাছিয়া থেকে তিনজন ছেলে রক্ষিতের মোড়, যেটা টালা থানার মধ্যে পড়ে, ওখানে গেছিল। আর কয়েকটা ছেলে বাইক নিয়ে এসে ওদেরকে জিজ্ঞেস করে যে ওরা হিন্দু না মুসলিম। যখন ওরা বলে মুসলিম, তখন নাকি তাকে মারধর করা হয়। এই কথা শোনার পরে বেলগাছিয়ার যারা ছিল তারা উত্তেজিত হয় এবং রোড ব্লকেড করে। একটা পোর্শন রক্ষিতের মোড়ের দিকেও চলে যায়। ওখানে আমাদের পুলিশের বিভিন্ন জায়গা থেকে যখন খবর পেয়ে টিম পৌঁছায়, তখন চিতপুর থানার টিমও পৌঁছায় এবং আমাদের একজন পিএসআই আছে, সেও সিভিলে ছিল, তো ওই মবের সামনে পড়ে যায় এবং তাকেও মারধর করা হয়েছিল অ্যাট that moment. তারপরে আমাদের পুলিশের বড় টিম ওখানে পৌঁছায় এবং ব্যাপারটা ডিসকাস করে যারা এই ইনসিডেন্টে ইনভলভ ছিল তাদের মধ্যে কিছু কিছু অ্যারেস্ট হয় এবং ফাইনালি আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে এই ইনসিডেন্টটা কোনো হিন্দু মুসলিম কোনো ম্যাটারই নয়। এটা ওরা বেলগাছিয়ায় যে রক্ষিতের মোড় আছে টালা থানার মধ্যে পড়ে, সেখানকার কিছু ছেলের সঙ্গে নাগেরবাজার থানার আন্ডারে বেদিয়াপাড়া বলে একটা জায়গা আছে, সেখানকার কিছু ছেলের দিন 15 আগে একটা ঝামেলা হয়েছিল এবং এই ঝামেলাতে রক্ষিতের মোড়ের কাছে ওখান থেকে দুটো ছেলে এসেছিল, তাদেরকে মারধর করা হয়েছিল এবং এই 6 তারিখে রাতে এই মারধরের জন্যে যারা ওদেরকে মারধর করেছিল তাদেরকে মারার জন্যেই ওখান থেকে এই টিমটা এসেছিল এবং তারা ওখানে প্রেজেন্ট ছিল। যখন ওরা তাদেরকে ধরতে যায়, ওই দু তিনজন ছেলে যারা মানে অ্যাকচুয়ালি আগের দিন মারধর করেছিল তারা পালিয়ে যায় এবং এই দু তিনজন ছেলে যারা বেলগাছিয়ার ছিল তারা ওই রাস্তার পাশেই ছিল। তখন এরা মিসটার্গেট হয় এবং এদেরকে মারধর করা হয়। এবং এখানে ওদেরকে যে বলা হয়েছিল যে হিন্দু না মুসলিম, ওদের মধ্যে কোনো কথোপকথনই হয়নি এবং যারা ইনজিওর্ড আছে তাদের আমরা ইন্টারোগেট করেছি, তারাও বলেছে ওরা এলো এবং আসার পরেই কোনো কিছু জিজ্ঞেস করলো না, আমাদেরকে মারধর করতে শুরু করলো। ইভেন আমরা ওখানে যেটা সিসিটিভি ফুটেজও পেলাম আমরা, সেটা তো এটাই প্রুভ হয় যে ওদের সঙ্গে কোনো কথাবার্তাই হয়নি। তো এটা আপনাদের মাধ্যমে এটাই বলার যে বিভিন্ন নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়াতে এটাই ছড়াচ্ছে যে ওদেরকে মুসলিম বলে মারধর করা হয়েছে, এটা সম্পূর্ণরূপে ভুল এবং ভুল তথ্য ছড়ানো হচ্ছে। আপনাদের মাধ্যমে এটাই বলার যে কেউ ভুল তথ্য ছড়াবেন না এবং ভুল তথ্য ছড়ানোর ফলে যেটা হয়েছিল ওখানে আপনারা জানেন, অনেক মানুষ ওখানে চলে এসেছিল এবং রোড ব্লকেড করা হয়েছিল 2-3 ঘন্টার জন্যে। তো এটা যেন ফার্দার না হয়, এটাই আপনাদের মাধ্যমে সবাইকে বলার।
আপনাদের যিনি ইনজিওর্ড হয়েছে একটু নাম পরিচয় বলবেন?
সৌরভ রায়।
सर, जो इंजर्ड का फैमिली वाले हैं, सनी जिसको मारा गया है, उनके फैमिली वाले बोल रहे हैं कि जब हमने सनी से बात की है तो वो बोल रहे हैं कि मुझसे पहले नाम पूछा गया है, उसके बाद ही मारा गया है, और वो वीडियो भी सोशल मीडिया पे काफी वायरल हो रहा है।
वही मैं बोल रहा हूँ, वही मैं बोला कि हमारा पास प्रूफ है, उससे कोई बातचीत हुआ ही नहीं है।
বলছি, ওরা কি কমপ্লেন করেছিল যে মুসলিম বলেই মারধর করা হয়েছে? ওরা কি এই ধরনের কমপ্লেন দিয়েছিল?
না, আমরা যে কমপ্লেন পেয়েছি, যেটা আমি বললাম সেইটাই কমপ্লেন পেয়েছি, সেই হিসাবেই আমরা কেস স্টার্ট করেছি এবং already we have identified most of the miscreants and we have already arrested 7 persons among them.
Sourav Roy কোন পদমর্যাদা? সৌরভ রায়?
Sub inspector.
কোন থানার?
Chitpur.
Sir, ये जो 7 को अरेस्ट हुआ, ये सब कहाँ से अरेस्ट हुए, कहाँ के हैं?
Bediapara, Nagerbazar PS.
কোন কোন সেকশনে মামলা করলেন আপনারা?
আমাদের সেকশন আছে 61(2), 126(2), 118(1 and 2, 109(1 and 3, 5 BNS।
আরেকবার একটু বলুন।
61 clause 2, 126 clause 2, 118 clause 1 and 2, 109 clause 1, 3 clause 5।
যারা কমপ্লেনেন্ট, একটু নামটা বলবেন, যারা মার খেয়েছিল?
Complainant হচ্ছে ফিরোজ আলম, আমাদের এই কেসের কমপ্লেনেন্ট।
তিনি কি করেন পেশাগতভাবে?
ইলেকট্রিকের কাজ টাজ করেন, যেটা আমরা এখনো পর্যন্ত পেয়েছি।
স্যার, এদের মধ্যে ঝামেলাটা কি নিয়ে হয়েছিল?
যেটা আমরা ওদের হোয়াটসঅ্যাপ মেসেজে আমরা যেটা চেক করে পেলাম, বেশ কয়েকদিন ধরেই ওদের মধ্যে একটা ঝামেলা হচ্ছে যে দুজনের মধ্যে হোয়াটসঅ্যাপ কনভারসেশন হয় অ্যান্ড চ্যাট হয়, এবং এ ওর নামে বাজে কথা বলে, ওর নামে বাজে কথা বলে, ফ্যামিলি মেম্বারদের নামে বাজে কথা বলছে, এটা নিয়ে একটা টেনশন গ্রো করে। এবং আগে যেটা আমি বললাম যে দিন 15 আগে ওদের দু তিনজন লোক যখন এখানে আসে রাত্রেবেলা, ওদের সঙ্গে কথোপকথন হতে হতে ওদেরকে মারধর করে দেয়, তখন ওরা ব্যাক করে যায়। তারপরে এই কথোপকথনটা আরও বেড়ে যায় এবং বলে আর তোরা, মানে আমরা এটাও পেয়েছি যে তুই ওখানে দাঁড়া, আমরা আসছি, ওই দিন রাতেরই ঘটনা, এবং তারপরে ওরা আসে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে ওরা টার্গেট করেছে যাদেরকে, এবং অল আর হিন্দুস অ্যাকচুয়ালি।
ডিসি সাহেব, একটা প্রশ্ন, আপনি একটু আগে বললেন যে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, ভুল তথ্য ছড়ানো হচ্ছে সংবাদ মাধ্যম বা পোর্টাল চ্যানেলে, সোশ্যাল মিডিয়া। এইটা তো সম্পূর্ণভাবে যে মার খেয়েছে সেই ছেলেটি বা তার পরিবার জানিয়েছে হিন্দু মুসলিম ব্যাপার, এটা কি তাদের এগেনস্টে কোনো কমপ্লেন বা আপনারা কোনো অ্যাকশন নেবেন?
না, আমরা তাদের সঙ্গে কথা বলছি, আমরা দেখছি ওটা কি, ওটা ঠিক বলেছেন বা কবে বলেছেন না বলেছেন, ওটা আমরা ভেরিফাই করছি।
ঠিক।
सर, जो
মানে এখানকার ছেলেগুলি আগে যায় হচ্ছে বেদিয়াপাড়ায় গিয়ে মারধর করতে। দেন ওরা।
No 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 no, বেদিয়াপাড়ার কয়েকজন ছেলে এখানে এসেছিল, অ্যাকচুয়ালি এরা বন্ধু বান্ধবী, তো ওদের মধ্যে ঝামেলাতে এরা ওর দু তিনজনকে এরা মারে। এটা রিভেঞ্জ নেওয়ার জন্যই যেটা 6 তারিখে ওরা এসেছিল, তারপরে ইনসিডেন্ট। এই প্রেস ব্রিফিংটা ওই জন্যই ডাকা যে আমরা আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাইছি যে এই ধরনের রিউমার বা কোনো ইনসিডেন্ট হলে সেটাকে অন্যভাবে প্লেস করা, এটা যেন কেউ না করে। আদারওয়াইজ নেক্সট টাইম আমরা এর উপরে অ্যাকশান নিতে বাধ্য হব। এবং অলরেডি যারা ছড়াচ্ছে আমরা তাদের এগেনস্টে অ্যাকশান নিচ্ছি। অলরেডি যারা সোশ্যাল মিডিয়া ছড়ায় আমরা এগুলো টেক ডাউন করি এবং যেটা অ্যাকশান নেওয়ার অলরেডি নিচ্ছি।